সকালবেলায় ঘুম থেকে উঠে একটু বাগানের দিকে চলে গেলাম। বেশ কয়েকদিন হলো গলার ব্যথার জন্য তোমাদের সঙ্গে কোনো ভিডিও রেগুলার করতে পারছিলাম না। মানে সত্যি কথা বলতে এতটাই গলায় ব্যথা, ভিডিও করলেও মানে এই যে কথা বলাটা, কথা বলতে বলতে এত কাশি হতো যে সত্যি ভিডিও রেগুলার করতে পারছিলাম না। যাই হোক, আস্তে আস্তে গলাটা ঠিক হচ্ছে, তাই আবারও ব্লগ ভিডিও সব কিছুই তোমাদের সঙ্গে রেসিপি আবার শেয়ার করব। তো সকালবেলা বাগানে এসে একটুখানি পালং শাক তুলছিলাম। যদিও পালং শাক আর বেশি দিন খাওয়া যাবে না, গরম পড়ে যাচ্ছে, তো অল্প একটু পালং শাক তুলছি। আর বেগুন হয়েছিল, মানে সবে ধরছে আর কি গাছে, দু একটা বেগুন তুললাম। আর টমেটো কালার আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, মানে পাকছে আর কি, লাল লাল হচ্ছে, সেখান থেকেও দুটো একটা টমেটো তুললাম। আর পরিমাণ মতো পালং শাক নিলাম। ওই পালং শাক একটু ডালে দিয়ে খাবো আর কি। তো রেসিপি আজকে কোনো শেয়ার করছি না, ছোট্ট একটা ভিডিও, ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পালং শাক এখন তুলে নিলাম, অল্প একটু পালং শাক। এই পালং শাকগুলো ডালে দিয়ে দেব। আর ডালে দিলে শাক মানে তো জোরে যাবে, তো দেখতে হয়তো অনেকটা লাগছে, কিন্তু যখন তরকারি হবে বা ডালে দিয়ে দেবো একদম পাতলা বা একদম অল্প হয়ে যাবে। তো মোটামুটি বাগানের কাজকর্ম শেষ। আমি কিছু জ্বালনপত্র গুঁড়োতে হবে, তার আগে কিছু জামা কাপড় কাছাকাছি আছে, সেগুলো কাছাকাছি করব, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। অফ ক্যামেরায় অনেক কাজকর্ম থাকে, তবে অন ক্যামেরায় সেগুলো হয়তো শেয়ার করা হয় না তোমাদের সঙ্গে। তো জামা কাপড় কাচতে গিয়ে একদম নাইটিটা ভিজে গেছিলো, তাই নাইটিটাও চেঞ্জ করে নিলাম। আর জামা কাপড় কাচা, থালা বাসন ধোয়া সব কিছুই তো থাকে, সেগুলো তো আর সব সময় তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠে না। তো আমাদের এই বাগানে মানে এদিকটাতে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার কারণে কিছু সরু সরু ডাং বলো বা সরু সরু জ্বালন বলো, এগুলো বেরিয়েছে অল্প সংখ্যক। তো সেগুলোই গুঁড়িয়ে নিয়ে গিয়ে মাঝে মাঝে রান্না করা হয়। আর এখন যেহেতু একটু একটু গরম পড়ে গেছে, গরম তো পড়েইছে ভালোভাবে, তো বাইরে বেশ উনুনে রান্না করছি বেশ কটা দিন। আর এই যে সরু সরু ডাংগুলো, এগুলো বেশ ভালো জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। আর আমাদের এতই জ্বালন, তবু আমরা রান্না করতে চাই না। জ্বালন বলতে বাস্তু থাকলে, বাগান থাকলে গাছ পাতা এগুলো তো থাকেই, তো এত জ্বালনপত্র যে কারণে মানে উনুনে রান্না হয়তো আমরা করি না, মা তো করে বেশিরভাগ সময়। তবে এখন ভাবছি গরম পড়ে গেলে উনুনেই রান্না করব। তো মোটামুটি এই সরু সরু জ্বালনগুলো গুঁড়িয়ে নিয়ে যাচ্ছি। একটুখানি অলরেডি উনুনের কাছে রেখে দিয়ে এসেছি, আরও অল্প কিছু গুঁড়িয়ে নিয়ে গিয়ে রেখে দেব। বেশ একটা একটা করে জ্বালন দিয়ে রান্না করতে বেশ ভালো লাগে। ভাজাভুজি তো দাউ দাউ করে আগুন জ্বললে উনুনে বা বেশি জ্বালন লাগিয়ে দিলে হয় না, তো এই সরু সরু ডাংগুলো দিয়ে কোনো কিছু ভাজাভুজি বলো যাই বলো করলে কিন্তু বেশ ভালো রান্না হয়। তো এই দেখো অল্প একটু নিয়ে গেছি আগে, আবারও অল্প একটু নিয়ে যাচ্ছে, এই যে নিয়ে গিয়ে উনুনের ধারে রেখে দেবো আর রান্না করব। তবে আজকে তোমাদের সঙ্গে তেমনভাবে কোনো রেসিপি বা রান্নার ভিডিও শেয়ার করছি না। আমার তিনখানা পার্সেল আসবে আজকে, সেগুলো নিয়ে চিন্তিত। কিছু জিনিসপত্র কেনাকাটা থাকে, সেগুলো যতক্ষণ না আসে ততক্ষণ মনটা কেমন করে। দুটো কম্বো জুতো কিনেছি রেগুলার মানে ব্যবহার করার জন্য। আমার বোনের মার তিনজনেরই একই সাইজের জুতো লাগে, যে কারণে কম্বো একটা বুটের অর্ডার দিয়েছিলাম আর কি, শু রেগুলার মা স্কুলে যায় পরে যায়। তো এই যে আগে একটা পার্সেল এসছে, আবার এই যে দুটো পার্সেল এসছে। আজকে ভিডিওটা বেশি বড় করছি না, তবে এবার থেকে রেগুলার তোমাদের সঙ্গে ভিডিও আবার করব। গলার ব্যথার কারণে ভিডিও করতে পারছিলাম না। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। দেখা হবে কালকে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।